আসসালামু আলাইকুম প্রিয় রাজবাড়ী সদর উপজেলাবাসী, সবাইকে সালাম ও শুভেচ্ছা। আমি Nahidul Alam Raju আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ। আসলে যেভাবে সর্বস্তরের জনগণ আমাকে ভোটের মাধ্যমে তাদের গুরুত্বপূর্ণ মতামত দিয়ে আমাকে উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান নির্বাচিত করেছে, সেজন্য আমি আসলে রাজবাড়ী সদর উপজেলার ১৪টি ইউনিয়ন আর একটি পৌরসভার সর্বস্তরের জনগণের প্রতি আমি আসলে চিরকৃতজ্ঞ। আমি চাইবো যে আগামী দিনগুলোতেও আপনারা যেভাবে এই নির্বাচনের এই দিনগুলো আমাকে সমর্থন দিয়ে গেছেন, আমাকে বিভিন্নভাবে সাপোর্ট দিয়ে গেছেন, আপনারা এই সহযোগিতাগুলো সর্বোপরি আগামী দিনগুলোতে অব্যাহত রাখবেন এবং আপনারা আমার পাশে থাকবেন, যাতে আপনাদের সকলকে নিয়ে রাজবাড়ী সদর উপজেলাকে আমি একটা আদর্শ আর স্মার্ট একটা উপজেলা পরিষদ হিসেবে গঠন করতে পারি। আর এই বিষয়ে আসলে উপজেলা পরিষদ গঠনে আসলে আপনাদের সকলের সহযোগিতা ছাড়া এর কোনো বিকল্প নেই। আমি চাই যে আসলে আপনারা যেভাবে আপনাদের আস্থা বা ভরসা আমার উপর রাখছেন, এই ভরসার জায়গাটা আপনার ভরসার জায়গাটা আমার উপর রাখবেন আপনাদের সকলকে নিয়ে, যাতে আমি উপজেলা পরিষদের যে অসমাপ্ত যে কাজগুলো ছিল, আমি উপজেলাকে মাদকমুক্ত করা বা যুবকদের খেলার পরিবেশে ফিরিয়ে আনা আর সন্ত্রাসমুক্ত করা, এই ধরনের যে কাজগুলো ছিল পরিষ্কার পরিচ্ছন্ন এবং বেকার সমস্যা সমাধান করার জন্য কর্মসংস্থানের সুযোগ তৈরি করা, এগুলোর প্রতি আমার বিশেষ খেয়াল থাকবে। আমি আসলে সর্বস্তরের জনগণের সাহায্য চাই, তারা যেন যেভাবে এতদিন আমার পাশে ছিল, আমি চাই যে তাদের এই পাশে থাকার পরিধি যেন না কমে যায়, আরও বেশি অনেক বেশি বিস্তার লাভ করে। আমি এবং সকলকে সাথে নিয়ে এই উপজেলা পরিষদকে একটা স্মার্ট উপজেলা পরিষদ হিসেবে গঠন করতে চাই। এই জন্য সকলের আন্তরিক সহযোগিতা আমার কাম্য থাকবে। আর সকলের প্রতি আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি যে এতজন ক্যান্ডিডেটের মধ্যে আসলে আপনারা আপনাদের মূল্যবান ভোট আমাকে দিয়ে জয়যুক্ত করছেন, আমার উপর আস্থা রাখার জন্য সেই সকল নেতাকর্মী, শুভাকাঙ্ক্ষী, বন্ধু বান্ধব সকলের প্রতি আমার দলমত নির্বিশেষে আসলে সর্বস্তরের জনগণ আমার জন্য কাজ করছে এবং তাদের এই ভরসা ইনশাল্লাহ আমি নষ্ট হইতে দেবো না। তাদের এই ভরসার জায়গাটার জন্য অব্যাহত থাকে বা ভরসার এই জায়গাটার জন্য, আস্থার জায়গাটার জন্য ঠিকঠাক থাকে, সেই জন্য আমার বিশেষ খেয়াল থাকবে। আমি আসলে আপনাদের সকলকে নিয়ে আমার এই পরিধি আরো বিস্তীর্ণ আকারে তুলে ধরতে চাই এবং সকলকে সাথে নিয়ে সকল শ্রেণী পেশার মানুষ, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য কাজ করতে চাই। আমার জন্য সকলে দোয়া করবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।